মানে তারা কীভাবে নিরাপদে ফিরে যেতে পারে।
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, হোটেল বেওয়াচ বিচের সামনে থেকে আমরা যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রধান উপদেষ্টা তিনি হোটেল বেওয়াচ থেকে বেরোচ্ছেন, বেরিয়ে তিনি বিচ অর্থাৎ বেওয়াচের যে বিচ পয়েন্ট রয়েছে সেখানে তিনি সময় কাটাবেন, সেখানে বসবেন এবং একে একে আমরা দেখতে পাচ্ছি এখানে 40 দেশের যেই এই মুহূর্তে দেখছেন, প্রধান উপদেষ্টা বেরোচ্ছে, বেরিয়ে তিনি
পরেই আমরা সেটা দেখতে পাচ্ছি, এখানে প্রশাসনের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা জোরদার করা হয়েছে। কক্সবাজার থেকে এই পর্যন্ত এখানে নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরও দেখতে পাচ্ছি, এনসিপির একজন নেতাকেও বের হতে আমরা দেখতে পাচ্ছি। আমরা সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা আমরা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন দেখছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টা এই মুহূর্তে বিচে যাচ্ছেন। বিচে গিয়ে তিনি যেই বেওয়াচ হোটেল রয়েছে সেটার যেটা বিচ রয়েছে সেখানে তিনি বসবেন এবং 40 দেশের যে সমস্ত প্রতিনিধিরা আছে এবং 10 জন যে রাষ্ট্রদূত রয়েছে তাদেরকে সাথে নিয়ে তিনি বিচে বসে এই সময় কাটাবেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা এক একজন করে বের হচ্ছেন হোটেল বেওয়াচ থেকে। প্রধান উপদেষ্টা সহ তারা বেরিয়ে ভাবে তারা সমুদ্রের যেই সমুদ্র পাড়ে তারা সময় কাটানোর জন্য এই মুহূর্তে তারা যাচ্ছেন। আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইনানির যে হোটেল বেওয়াচ রয়েছে, বেওয়াচ থেকে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন, রোহিঙ্গারা যে গতকালকে 150 জন রোহিঙ্গা এই বেওয়াচে যে আন্তর্জাতিক সম্মেলন সেখানে অংশ নেওয়ার জন্য এসেছিলেন, তারাও 40 দেশের যে প্রতিনিধিরা রয়েছে, তাদের সাথে তারাও বের হচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি চ্যানেল ইনানিতে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে দেখছেন, ইনানির যে তারকামানের হোটেল বেওয়াচ রয়েছে সেখান থেকে প্রধান উপদেষ্টা সহ 40 দেশের প্রতিনিধি এবং 10 জন যে রাষ্ট্রদূত রয়েছে তারা বেরিয়ে বিচ পাড়ে তারা ঘোরার জন্য যাচ্ছেন। এই মুহূর্তে যে নিরাপত্তার বিষয় যদি আমরা বলি, একেবারে নিরাপত্তার বেষ্টনীটি রাখা হয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টা যাচ্ছে, প্রধান উপদেষ্টা এই মুহূর্তে বিচে প্রবেশ করছেন। ইনানির যেই বেওয়াচের বিচ পয়েন্ট রয়েছে সেখানে আপনারা দেখছেন এই মুহূর্তে তিনি যাচ্ছেন, গিয়ে সেখানে বসার কথা রয়েছে। আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি, চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি।
প্রধান উপদেষ্টা সহ 40 দেশের যেই প্রতিনিধিরা আছে, 40 দেশের কি দেখা দরজ কি? দর্শক, এই মুহূর্তে আমরা যেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হোটেল বেওয়াসের সামনে যে বিচ রয়েছে, বিচের পাড়ে এই মুহূর্তে তাদের যেই 40 দেশের প্রতিনিধিরা এখানে আসছেন এবং 10 জন যেই রাষ্ট্রদূত রয়েছে তাদেরকে নিয়ে মূলত এখানে তিনি অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে দাঁড়িয়ে তারা কথা বলার চেষ্টা করছেন এবং কি বলতে চাচ্ছেন সেটা আমরা আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। এবং নিরাপত্তার বেষ্টনীতে ঢেকে রাখা হয়েছে পুরো সমুদ্র সৈকত এবং আশপাশের যে এলাকা রয়েছে, আশপাশের এলাকা। আমরা আপনাদেরকে হোটেল বেওয়াসের সামনে থেকে সংযুক্ত রেখেছি। চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখছেন, যুক্ত রেখে আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। তবে প্রধান উপদেষ্টার যেই দ্বিতীয় অধিবেশনে অংশ নেওয়ার কথা ছিল, তিনি বক্তব্য শেষ করেছেন। শেষ করে এরই মধ্যে তিনি একেবারে বিচের পাড়ে তিনি চলে আসছেন। আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা একটু পরেই Inani ত্যাগ করবেন এবং গাড়ি বের করেছেন, গাড়ি বেরিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিনি Inani ত্যাগ করে তিনি চলে যাবেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সেখান থেকে যুক্ত হয়েছি, এই মুহূর্তে আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা বেওয়াসের যে মূল ফটক রয়েছে, মূল ফটক থেকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন, এবং যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়িবহর রয়েছে, গাড়িবহরের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে পুরো Inani জুড়েই প্রশাসনের যেই নিরাপত্তা, সেই নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি। একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে, ঢেকে ফেলা হয়েছে, সেটা আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। তবে প্রধান উপদেষ্টা কিন্তু এরই মধ্যে গাড়ি যোগে আবারও তিনি ব্যাক করবেন। আমরা দেখতে পাচ্ছি তিনি, ওনার গাড়ি বহর এরই মধ্যে প্রস্তুত রয়েছে। তিনি Inani ত্যাগ করার কথা আমরা জানতে পেরেছি। তবে এই মুহূর্তে তিনি গাড়ি বহরে করে আবারও কক্সবাজারের উদ্দেশ্যে তিনি রওনা করবেন। তবে হোটেল বেওয়াস থেকে এক এক করে গাড়ি বহর বের হচ্ছে। গাড়ি বেরিয়ে তারা রাস্তায় গাড়ি বহর তারা সেট করছেন। তবে একটু পরেই তারা এই গাড়ি বহরে করে তিনি আবারও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করবেন, এমনটাই আমরা জানতে পেরেছি। তিনি যে হোটেল বেওয়াস রয়েছে, হোটেল বেওয়াসের যে বিচ রয়েছে, বিচের যেই রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে তিনি সময় কাটিয়েছেন 10 মিনিট মতো। সেখানে 10 মিনিট মতো সময় কাটানোর পরে এই মুহূর্তে তিনি আবারও গাড়িতে ওঠার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। তবে 40 দেশের যেই প্রতিনিধিরা তারা এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে আমরা দেখেছি। তবে 10 জন যেই বিভিন্ন দেশের রাষ্ট্রদূতকে আমরা দেখেছি। তবে আমরা সব মিলিয়ে যেই গতকালকে দেখেছি 150 জন রোহিঙ্গা ক্যাম্প থেকে এইখানে এসেছিলেন সম্মেলনে, তারা কথা বলছিলেন, সেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। এই মুহূর্তে গাড়িবহর প্রস্তুত করা হচ্ছে। প্রধান উপদেষ্টা আবারও তিনি চলে যাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে, সেটা আমরা আপনাদেরকে যেই ইনানির হোটেল বেওয়াস রয়েছে সেখান থেকে আমরা আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি আমরা আপনাদেরকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে গাড়ি বহরে উঠছেন এবং ওঠার জন্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টাকে আমরা দেখতে পাচ্ছি তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে এবং যারা প্রতিনিধিরা আসছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন। বিচে 10 মিনিট মতো তিনি সময় কাটিয়েছেন। 10 মিনিট মতো সময় কাটার পরে এই মুহূর্তে আবারও তিনি গাড়ি বহরে তিনি উঠছেন এবং গাড়ি বহরে যাচ্ছেন। এবং এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। একটু পরেই তিনি এই গাড়ি বহর দিয়ে আবারও তিনি কক্সবাজারের উদ্দেশ্যে তিনি যাবেন, এমনটাই কিন্তু আমরা
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আজকের রোহিঙ্গা দ্বিতীয় দিনের, অর্থাৎ আন্তর্জাতিক সম্মেলনের দ্বিতীয় দিনে তিনি যোগদান করার তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং এখানে তার গাড়ি বহরের যে নিরাপত্তা দেখছেন।
জানতে পেরেছি এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমি আপনাদেরকে সরাসরি Inani থেকে দেখাচ্ছি জাহাঙ্গীর আলম। আপনারা দেখছেন সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনাদেরকে এই মুহূর্তের যেই প্রধান উপদেষ্টা ইনানিতে অবস্থান করছেন সেটির দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে Inani বিচে বেওয়াস হোটেলের পাশে যে হোটেল রয়েছে,
এই মুহূর্তে যেই প্রধান উপদেষ্টা সহ যেই প্রতিনিধিরা 40 দেশের প্রতিনিধিরা এখানে অবস্থান করছিলেন তাদের সাথে কথা বলছেন। বেওয়াসের সামনে যে বিচ পয়েন্ট রয়েছে সেখানে প্রধান উপদেষ্টা নেমেছেন এবং নোনা জলে পা ভিজানোর জন্য তিনি বিচে প্রবেশ করেছেন বলে আমরা প্রশাসন সূত্রে আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে দেখেছি এক এক করে সবাই গাড়িতে উঠছেন। গাড়িতে উঠেই প্রধান উপদেষ্টার যে গাড়ি বহর সেটি এরই মধ্যে চালু করেছে, সেটি এখন তারা রওনা করেছে।
দ্বিতীয় দিনের সম্মেলনে তিনি গুরুত্ব দিয়েছেন এবং আজকের রোহিঙ্গা
আপনারা দেখছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টার গাড়ি বহরটি কক্সবাজারের উদ্দেশ্যে তিনি রওনা করেছেন এবং এক এক করে গাড়িগুলো যাচ্ছে।
ক্রাইসিস এবং রোহিঙ্গা সংকট সমাধান, ত্রাণ ক্রাইসিস এবং তাদের প্রত্যাবর্তন, মূলত এগুলো গুরুত্ব পেয়েছে আজকের দ্বিতীয় দিনের সম্মেলনে।
আমরা সেখান থেকে যুক্ত রেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার গাড়ি বহরটি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কক্সবাজারে যাচ্ছেন।
এবং রোহিঙ্গা চলেছে Inani বেওয়াস হোটেল থেকে এখানে তিনি রওনা দিয়েছেন।
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে প্রধান উপদেষ্টা কি বলেছেন আমরা জানানোর সেটা চেষ্টা করেছি।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তিনি চলে যাচ্ছেন এবং আজকের এই সম্মেলন শেষে তিনি এই সম্মেলন আগামীকাল মঙ্গলবার পর্যন্ত চলবে।
তবে এই মুহূর্তে কক্সবাজারের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়িবহর রওনা করেছেন, গাড়িবহর যাচ্ছেন।
এটি তারা এই সম্মেলন শেষে কিন্তু সরজমিনে রোহিঙ্গা ক্যাম্পে যাবেন বলে আমরা খবর পেয়েছি।
আমরা আপনাদেরকে Inani থেকে সংযুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখাচ্ছি আমি জাহাঙ্গীর আলম আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে দেখছেন প্রধান উপদেষ্টার গাড়ি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করেছেন। মেরিন ড্রাইভের যে হোটেল বেওয়াস রয়েছে, বেওয়াসের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে যারা প্রতিনিধিরা রয়েছেন তারা ইনানিতেই আজকেও তারা থাকবেন। থেকে ওনারা ওনারা থেকেও যেই তৃতীয় অধিবেশন সেটি কিন্তু ওনারা শেষ করেই মূলত তারা যাবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে আমরা সকাল থেকে আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা দেখানোর চেষ্টা করেছি। তবে ইনানিতে যেই প্রধান উপদেষ্টা এসেছিলেন 11টায় এসে তিনি যেই দ্বিতীয় অধিবেশন সেখানে তিনি অংশ নিয়েছেন, তিনি বক্তব্য রেখেছেন। বক্তব্য রাখার পরেই তিনি যেই হোটেল বেওয়াসের যে বিচ পয়েন্ট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সেখানে তিনি নেমেছিলেন। নেমে তিনি সাগর পাড়ে 10 মিনিট মতো তিনি সময় কাটিয়েছেন এবং সবার সাথে যারা 40 দেশের প্রতিনিধি এবং যারা যেই 10 দেশের রাষ্ট্রদূত ইনানির তে অবস্থান করছিলেন তাদের সাথে কথা বলেছেন। কথা বলার পরেই তিনি এই মুহূর্তে গাড়িতে উঠেছেন। গাড়িতে উঠে তিনি কক্সবাজারের উদ্দেশ্যে বেওয়াস থেকে তিনি চলে যাচ্ছেন এবং বেওয়াস ত্যাগ করেছেন। তো আমরা আপনাদেরকে সকাল থেকে প্রধান উপদেষ্টা কক্সবাজারের আসার আগমন উপলক্ষে আমরা চ্যানেল ইনানিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা আমরা করেছি, এখনও আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা তার দ্বিতীয় অধিবেশনে তিনি অংশ নিয়েছিলেন। অংশ নেওয়ার পরে তিনি অধিবেশন শেষ করে এই মুহূর্তে কক্সবাজারের উদ্দেশ্যে তিনি রওনা করেছেন। তো আমার কাছে এখন পর্যন্ত যেই প্রধান উপদেষ্টাকে ঘিরে আসার আগমনকে ঘিরে যেই সংবাদ ছিল সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
দেখা, এগুলি এদেরকে দেখা।
রওনা দেওয়ার আগেই হস্তান্তরদারদের সাথে যে প্রতিনিধিরা রয়েছে 24টি দেশের প্রতিনিধি এবং যে।